ডিসক্লেমার, এই ভিডিওটি বিনোদনের জন্য বানানো হয়েছে, কোনো ধর্ম, ব্যক্তি অথবা কাজকে ছোট করার জন্য নয়। ভিডিওটি কেউ সিরিয়াসলি নেবেন না।
ভাই আছে নাকি?
কত হয় না নয়?
হয় নয় না ভাই, একটু খাওয়ার জন্য দরকার ছিল, আজ দুই দিন খাইনে, ওই দিক দিয়ে মেকআপ দেবো না।
মালের খুব সংকট রয়েছে, আর এখন বর্তমান মাল বাকি ঝুঁকি দেওয়া যাবি না, মাল নিয়ে এসো, মাল নিয়ে যাও, মালের খুব সংকট, মাল আমার কাছে অল্প।
তো থালি দেন, দুদিন ধরে খাইনে।
মেলাদিন খাইস নি তাই কি হয়েছে, টাকা নিয়ে আসবি মাল নিয়ে যাবে। আমি তো গাইঘাট দেখবো, মালের কাছে কোনো সরি গড়ি আছে? আমার মাল টাকায় জানতে হয় না, তুই টাকা দিবি মাল নিয়ে চলে যাবে, কোনো কথা হবে না।
ভাই বিপদে পড়ে আপনার কাছে আজকে আসছি, আর আপনি এরকম একটা অপমান করলেন।
ধর তুই অপমান বোধ করিস আর যাই বোধ করিস, তা আমার কি সমস্যা আছে নাই? তুই যা টাকা নিয়ে আয়, মাল নিয়ে যাবে, তাছাড়া কোনো গান হবে না। এনতে সরিস যা।
ভাই বিষয়টা ভাল লাগলো না, এই কথাটা তোমার মনে থাকবে না আমার।
ধর তোর মতো মালখোর কত গেল আর আইলো, তোর মতো মালখোর কত দিলাম।
শালা কাজটুক করলো কি, দুইটা টাকার মালের জন্য কত বড় একটা অপমান করলো, শালা করে দেখে নেবো না। কিরে তোর নামে কি শুনে বেড়াচ্ছি এলাকায় রিপোর্ট, তুই বলে শুকনো মুখনো খেয়ে বেড়াস,
কোন শালা করলো, কোন শালা করলো আমার নামে এত বড় কথা, কোন শালারা করলো? সেই শালার কাছে আমার নিয়ে চলো বড় ভাই, নিয়ে চলো, ওই শালার আমি দেখতে চাই।
বাগানের মধ্যে খেয়ে বেড়া ধুমু।
মেয়ে ভাই তুমি কি কথাটা কইলে মেয়ে ভাই, আমার ক্ষতি নেই, মাল খুদ বলতে কোনো কথা নেই নেই নেই। তুমি একটা কথা কইলে, কথার মতন কথা কইলে।
শালা তো দেখছিস আমার সাথে বড় সেটা। আরে না, আমি সেইটা করতে চাইনি, আমি করতে চাচ্ছিলাম কি আমি আজ দুই তিন দিন ধরে খাইনে, যদি তোর কাছে একটু খাই তাহলে দে খাতামে।
ভাই বুঝলো কবা না, আমি ভয় পেয়ে যাইনি, আমার কাছে তো মাল নেই, সকালে তো আমি খাইনি, চলো একটা ব্যবস্থা করা যায় না, দেখে আসি। চাচা আসো,
আছে
একটু কাশি পুরানে দরকার ছিল।
কাশি তো পুরাইলো যাবে নি, টাকা আছে?
আমি আজিজ,
ও ভাইস্তে,
আমি শুকনো আজিজ করছি চাচা।
ও ওইটা জোড়া জোড়া বাসের নিচেই গুজা আছে, নিয়ে যা।
বাসার নিচে। ও পাইছি চাচা, গেলাম, পরে দেখা হবে।
যা চল যা।
আহা, আমি পারি না আর পারি না।
শালা আর আমি হাত পা জোড়া ধরলাম, তাও কাম হইল না। আর আমার ছোট ভাই এসে খালি কইল চাচা আমি আজিজ, আর ফোকাস দিয়ে দিল, বিরাট বিষয়। আরে আমি সেই একাত্তরের পরের মাল খাই, আমি একবার গেলাম দিল না, আর তুই যে কলি চাচা আমি আজিজ, আর দিয়ে দিল, বিষয়টাকে।
আরে ভাই সবার সাথে কি সব সম্পর্ক চলে? হ্যাঁ তুমি কাতরের পরেতে মাল খাতে পারো, আমার সাথে যে সম্পর্ক, যে কোন সেকোন যায় আমার নাম কোবা দিয়ে দিবা, তুমি যে আমার নাম করতে পারতে সাথে সাথে দিয়ে দিত, ছয় নয় বারো যা চাবা তাই দিয়ে দিত, তুমি তো আমার নাম কওনি।
A few moments later.
আরে আসার সময় তো রাস্তায় এত বড় পাহাড় ছিল না, আসার এই এত বড় পাহাড় এখন কম চাইলো রাস্তার মাঝখানে। আরে ছোট আমারে বাগানে তোমার শুকনো গাছ তো আনতে আইলো।
এই অ্যাম্পুল খেয়ে যদি এরম করে, একাত্তরের তে বলে মাল খায়, তাহলে অরিজিনাল মাল খালি কেরম করবেন নি? এই না মাল খাওয়ার গল্প।